আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের মিনি ব্লগটা হচ্ছে আমরা আজকে ইজানদের বাসায় যাব। তো ইজানের আম্মু আমার আম্মাকে এবং আমাদেরকে, আমার আম্মা না, আমাদের সবাইকে চা খাওয়ার জন্য ডাকছে যে আমার আম্মা আসছে, তাই খালাম্মা আসছে, আসেন একসঙ্গে একটু চা খাই। তো এই জন্য ইজানের জন্য কিছু আবার একটু চিপস, চকলেট যা যাও পছন্দ করে এগুলা নিয়েছি। নিয়ে এখন আমরা সবাই ইজানদের বাসার উদ্দেশ্যে উপরে যাচ্ছি, মানে আমাদের বাসার উপরে চারতলায়, আমরা তিনতলায় থাকি, ইজানরা চারতলায় থাকে। তো আহানাব তো সবসময় ইজানদের বাসায় যাওয়ার জন্য আগে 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 যায়। তো আগে আগে যায়, কলিং বেল দিয়ে আন্টি দরজা খুলে দিছে, এই যে বসে পড়ছে। সে এসে দেখে যে ইজান আবার ঘুমাচ্ছে, তো এই জন্য সে মন খারাপ করে বসে পড়ছে যে বন্ধু ঘুমাচ্ছে। তো এখন এই বন্ধুর সাইকেলটা সে চালাইতে খুব পছন্দ করে, এসেই সে সাইকেলটা শুধু চালায়। এখন সে সাইকেল চালানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সে সাইকেলটা চালাবে। তা আমি আবার ওকে সাইকেলটা আবার বের করে দিলাম। তো ইজানের আম্মু এই যে সুন্দর করে ডাইনিং টেবিলটা সাজিয়েছে, ইজানের আম্মু সাজানোটার জন্য আমার আবার খুব পছন্দ। তো এখন এই যে আহানাবকে সাইকেলটা বের করে দিয়েছি, ও সাইকেলে বসে পড়েছে। তো ইজান তো নেই, এই জন্য ওর মজা হচ্ছে না। তো ইজানের আম্মু আবার কি নাস্তার আয়োজন করেছে, কি চাটা বলছে যে চা খাবো শুধু, এসে দেখি চায়ের সঙ্গে অনেক টাও হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি এই যে ইজানের আম্মু মোটামুটি অনেক কিছুই নাস্তার আইটেম করেছে। তো এইগুলো আমরা এখন সবাই একসঙ্গে বসে খাচ্ছি, সাথে ইজানের বাবাও আছে, আহানাপের বাবা আছে। তো সবাই আমরা এখন টেবিলে খেতে খেতে একটু গল্প করব। তো এই যে ইজানের আম্মু রান্নাঘরটা একটু সবাইকে দেখাই, সুন্দর করে গুছিয়ে রেখেছে সবকিছু, অনেক সুন্দর করে গুছিয়ে রাখে ইজানের আম্মু, আমার খুব ভালো লাগে এটা দেখতে। তো এই যে ঘর আবার একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখানে লাইট নেই। তো ওই যে সবকিছু সুন্দর করে সাজিয়েছে। তো আহানাব তো সাইকেল পেয়েছে, তো এখন আর সাইকেলের থেকে নামতেছে না। তো ইজানের আম্মুর পায়েসটা এত সুন্দর হয়েছে, কালারটা দেখেই আমার খেতে ইচ্ছা করছে। আমি বলছি যে আগে আমাকে তাহলে পায়েসটাই দেন, আগে আমি পায়েসটাই খাই। তো ইজানের আম্মু এই যে সবাইকে পায়েস বেড়ে দিচ্ছে। আসলে এই পায়েসটা খুব সুন্দর হয়েছে, কালারটা এত সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছে। তো এই যে সবাই আগে ভাজা পোড়াগুলো খাচ্ছে, কিন্তু আমি আগে পায়েসটাই খেয়ে নিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আবার পায়েসটা একটু মানে খেতেও পছন্দ করি। তো এখন এই যে আহানাপের বাবা, এই যে আহানাপ করলে মানে সাইকেলের থেকে বাবারে পাইলে সাইকেলের কথা ভুলে যায়, এখন কোলে উঠে বসে পড়েছে। তো এখন এই যে আমি পায়েসটা এখন খাবো। তো দেখেন সত্যিই সুন্দর একটা কালার এসেছে।
তো পায়েসটা আমি খাচ্ছি। তো ইজানের আম্মুর এই যে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো মোটামুটি আমাদের নাস্তা টাস্তা সবার খাওয়া শেষ। এখন আহনাফের বাবা আবার চলে গিয়েছে, আর আহনাফ শুধু ইজানের কাছে যাইতে চাচ্ছে, কিন্তু ইজান তো ঘুমাচ্ছে, মাত্রই নাকি ঘুমিয়েছে, এজন্য ওকে উঠাচ্ছে না। ইজানের বাবা একবার আহনাফকে পাহারা দিচ্ছে, একবার ইজানকে পাহারা দিচ্ছে। তা আমি আর ইজানের আম্মু, আমার আম্মা সবাই মিলে আমরা একটু নাস্তা করে একটু গল্প করছি বসে বসে। এই সেই কত গল্প, আমাদের মহিলাদের তো একসঙ্গে হলে গল্পই শেষ হয় না। তো গল্প করতে করতে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।